হ্যালো, আসসালামু আলাইকুম। Hope all are well. তো প্রতিদিনের ন্যায় আজকে আমি চলে আসলাম ট্রেড স্টর্মের পক্ষ থেকে আপনাদের চতুর্থ ক্লাস নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনারা আমাদের সামনে একটা পিডিএফ Open দেখতে পারছেন। তো আমরা প্রিভিয়াস ক্লাসে আমরা ফরেক্সের যে পরিচিতি, এরপর হচ্ছে ফরেক্সের যে প্রাথমিক ভাষাগুলো সেগুলো সম্পর্কে আমরা জানতে পেরেছি। আজকে আমাদের প্রতিনিয়ত ক্লাস অনুযায়ী আজকে আসে আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তো আমাদের চার নম্বর লেকচারের নাম আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্ডেলস্টিক অ্যানাটমি। আমরা ক্যান্ডেলস্টিক অ্যানাটমি নিয়ে আজকে পড়াশোনা করব। তো আপনাদের আজকে একটি গল্প শোনাতে যাই, সেটা হচ্ছে বুল এবং বেয়ারিশ। আমরা দেখবেন সাধারণত যখন কি করি, আমরা সাধারণত যখন বাজারে আসি আমরা ক্যান্ডেলস্টিকের মধ্যে সাধারণত দুই ধরনের ক্যান্ডেল দেখতে পাই। একটা হচ্ছে রেড ক্যান্ডেল আর একটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল, তাই না? দেখবেন একটাকে আমরা বলি বুলিশ আর একটাকে বলি বেয়ারিশ। হ্যাঁ, এখন বুল আর বেয়ারিশ অনেকের গুলিয়ে যায়। তো সেক্ষেত্রে বুলিশ এবং বেয়ারিশের ক্ষেত্রে আমি আপনাদের একটা গল্প বলে মনে রাখতে বলি যে বুল যে বিষয়টা, বুল যদি আপনি ষাঁড়, গরু, মহিষ যেটাই ধরেন, বুল আসলে আঘাত করে কিভাবে? শিং দিয়ে, তাই না? তো এই দুইটা হচ্ছে তার শিং, এই দুইটা শিং। তো শিং দিয়ে যদি আঘাত করে বুল, তাহলে কোন দিকে যাবে? বুল আঘাত করবে হচ্ছে উপরের দিকে, বুল আঘাত করবে হচ্ছে ওপরের দিকে শিং দিয়ে। আর বেয়ার যে আছে, বেয়ার যে আছে তার হচ্ছে হাতের থাবা, থাবা যদি দেয় খামচা লাগবে কোন দিকে? নিচের দিকে। তাহলে এটা দিয়ে মনে রাখেন যে বুল যে, সে হচ্ছে তার শিং আছে, সে মার্কেটকে উপরের দিকে নিয়ে যায়, এবং যে বেয়ার, বেয়ারিশ, সে হচ্ছে খামচা মারলে কোন দিকে লাগে? নিচের দিকে। সো বেয়ারের হচ্ছে আমাদের কোন দিকে নিয়ে যায়? মার্কেটটাকে নিচের দিকে নিয়ে যায়। এটা দিয়ে আমরা সিম্পল একটা মানে গল্পের মতো করে মনে রাখার চেষ্টা করব। তো আমরা এখন ক্যান্ডেলে চলে আসি। আমরা একটা ক্যান্ডেল আঁকছি। Colour is not a fact, colour কোনো ব্যাপার না। আপনারা ক্যান্ডেলটা দেখেন যে একটা ক্যান্ডেলের সাধারণত কয়টি উপাদান থাকে আপনারা কি জানেন? জানলে কমেন্ট করেন। একটি ক্যান্ডেলের সাধারণত উপাদান থাকে হচ্ছে চারটি, সেটি নিয়ে আমরা পরিপূর্ণভাবে জানবো। চারটি উপাদান থাকে। এক হচ্ছে কি ওপেনিং, আমরা ও দিয়ে প্রকাশ করলাম ওপেনিং। দুই হচ্ছে ক্লোজিং, সি দিয়ে প্রকাশ করলাম। আমি একটু ভুল করে ফেললাম, সেখানে হচ্ছে এটা আমরা একটু বলি যে ওপেনিং ক্লোজিং, হ্যাঁ এটা ধরলাম ওপেনিং, এটা হচ্ছে ক্লোজিং, এটা হচ্ছে হাই, এটা হচ্ছে লো। এই চারটা উপাদান হচ্ছে ক্লোজিং একটা ক্যান্ডেলস্টিকের মধ্যে থাকে। কয়টা উপাদান থাকে? চারটা উপাদান থাকে। তো আমরা এটা colour is not a fact, colour আমাদের দেখার দরকার নেই। তাহলে কয়টা উপাদান পেলাম? একটা হাই, একটা লো, একটা ওপেনিং, একটা ক্লোজিং। তো কিভাবে কাজ করে আমরা একটু দেখি। মার্কেটটা হচ্ছে এই লাইন থেকে চলা শুরু করবে, সেই লাইন থেকে মার্কেট উপরে গেল, মার্কেট আবার নিচে আসলো, মার্কেট এইখানে এসে কী করলো, মার্কেটটা Close দিল। তাহলে এইখান থেকে ওপেনিং করছিল মার্কেট, এখানে হচ্ছে মার্কেট Close করলো। তাহলে আমরা একটা জিনিস মনে রাখেন, একটু খেয়াল করে দেখেন, আমরা ওপেনিং এবং ক্লোজিং এই দুইটাকে, ওপেনিং এবং ক্লোজিং এই দুইটাকে ধরবো হচ্ছে অ্যাড করব, মানে যোগ করব। ওপেনিং এবং ক্লোজিং এই দুটাকে পূরণ করলে হবে আমাদের যেটা, সেটাকে আমরা বলবো বডি। এটাকে আমরা কি বলবো, বি ও ডি ওয়াই, সেটাকে আমরা বলবো কি বডি। আর যে পর্যন্ত মার্কেট উপরে গিয়েছিল সেই মাপ বরাবর আমরা এখানে একটা শ্যাডো দিয়ে দিব, এটাকে বলবো শ্যাডো বা উইক বলে কি অনেকেই। নিচে এই লো পর্যন্ত আসবে আরেকটা শ্যাডো। তাহলে এটা হচ্ছে একটা ক্যান্ডেল আমাদের তৈরি হয়ে গেল। দেখেন আমরা এখানে লিখেও রাখছি যে যেখানে ক্লোজিং প্রাইসটা ওপেনিং প্রাইসের উপরে থাকবে, ক্লোজিং প্রাইসটা ওপেনিং প্রাইসের উপরে থাকবে। এখানে প্রাইস বলতে বোঝানো হয়েছে যে বেশি থাকবে, ক্লোজিং প্রাইসটা ওপেনিং প্রাইসের বেশি থাকবে। আমরা কিভাবে বুঝবো? ধরেন Open হয়েছে মার্কেটটা হচ্ছে একশো থেকে, যখন তার দাম ছিল একশো, উপরে গেছে কত, একশো পাঁচ, একশো পাঁচ পর্যন্ত মার্কেটটা গেছিল। এর পর্যন্ত আবার একদম নিচে এসে পড়ছে, কততে আসছিল, পঁচানব্বইতে। এরপর আরেকটু উপরে উঠে ক্লোজিং দিছে, ধরেন এখানে হচ্ছে সাতানব্বই, সাতানব্বইতে যা সে ক্লোজিং দিছে। তাহলে হচ্ছে এই যে ওপেনিং আর ক্লোজিং, এখানে বলছে দেখেন যেখানে Close প্রাইস মানে ক্লোজিং প্রাইসটা ওপেনিং প্রাইসের উপরে থাকবে, ক্লোজিং প্রাইসটা ওপেনিং প্রাইসের উপরে থাকবে, এটা কি উপরে আছে না, ওপেনিং হয়েছিল একশো টাকা থেকে, সে Close করছে হচ্ছে সাতানব্বই টাকায়। যদি করতো তাহলে হয়তো এটা বুলিশ, যেহেতু করে নাই তাহলে এটা হচ্ছে একটা কি ক্যান্ডেল, বেয়ারিশ ক্যান্ডেল। আমি আগে বলছি যে বেয়ারিশ ক্যান্ডেল যেটা হচ্ছে এটা ওপেনিং এটা ক্লোজিং। দেখেন একটা ক্যান্ডেলের, আমি এটা একটু কেটে দিই, হ্যাঁ, তাহলে এটা আবার মনে রাখেন যে এটা আমরা যোগ করে আমরা কি বানাবো, এটা হচ্ছে একটা, এটা একটা ক্যান্ডেলের বডি হবে। সো ওপেনিং এবং ক্লোজিং এর ব্যাপারটা আমরা আবার একটু ক্লিয়ার করে দিই, যে আমার আবার আমরা একটা ক্যান্ডেল আইকে নিই, যদিও মাউস দিয়ে আঁকা খুব ঝামেলা ভাই। একটা ক্যান্ডেল আঁকলাম আমরা, এই ক্যান্ডেলটা এখান থেকে Open হয়েছে, এখান থেকে ক্যান্ডেলটা Open হয়েছে, এখানে ক্লোজিং হয়েছে। তাহলে বলেন তো ভাই যে এটা যদি একটা ই হয়, জিরো পয়েন্ট হয়, তাহলে একটা ক্যান্ডেল Open হয়ে যদি নিচ দিকে আসে সেটা কি কালারের ক্যান্ডেল হয়, এবং একটা ক্যান্ডেল Open Open হওয়ার পরে যদি সে উপরের দিকে যায় তাহলে সেটা কি ক্যান্ডেল হয়? একটা ক্যান্ডেল যদি Open হয়ে নিচের দিকে আসতে শুরু করে সেটা হচ্ছে একটা রেড ক্যান্ডেল হয়, এটা হচ্ছে একটা কি ক্যান্ডেল হবে, রেড ক্যান্ডেল হবে। আর Open হওয়ার পরেই যদি কোনো ক্যান্ডেল উপরের দিকে যায়, যদি নিচের দিকে আসে রেড ক্যান্ডেল, যদি ওপরের দিকে যায় গ্রিন ক্যান্ডেল। এটা মনে রাখবেন, যদি একটা ক্যান্ডেল Open হওয়ার পরে উপরের দিকে যায় সেটা হবে একটা গ্রিন ক্যান্ডেল, যদি নিচের দিকে আসে সেটা হবে একটা রেড ক্যান্ডেল। তো এই ক্যান্ডেলটা, ক্যান্ডেলের পরিচিতি সম্পর্কে আশা করি আপনারা মোটামুটি বেসিক জিনিসটা বুঝতে পারছেন যে একটা ক্যান্ডেল আসলে কি কি বিষয় নিয়ে থাকে।
আবারও বলতে চাই যে যদি ক্যান্ডেলের ওপেনিং এবং ক্লোজিং আপনি যোগ করেন তাহলে পাবেন হচ্ছে আপনি ক্যান্ডেলের বডি। এখন কোন কোথা থেকে Open হয়েছে ক্যান্ডেল? আচ্ছা, এই ক্যান্ডেল, এটা একটা কি ক্যান্ডেল, এটা একটু বলেন। এটা হচ্ছে এখান থেকে ওপেনিং, Open হয়েছে ভালো, Open হওয়ার পরে সে উপরে গেছে, উপরে যাওয়ার পর আবার সে নিচে আসছে, এখানে এসে সে ক্লোজিং দিছে, এখানে সে ক্লোজিং দিছে। তাহলে ওপেনিং আর ক্লোজিং, এটা হচ্ছে বডি। এখান থেকে Open দেওয়ার পরে সে উপরে গেছে ভালো, উপরে কিন্তু স্টে করতে পারে নাই, সেলারদের প্রেশার আবার নিচে এসে পড়ছে, একদম এই নিচে এসে পড়ছে। তারপরে সে ওপেনিং এর নিচে এসে ক্লোজিং দিছে। তাহলে খেয়াল করেন, এটা যদি আমি আঁকি, Open হওয়ার পরে একটা ক্যান্ডেল যদি নিচের দিকে আসে তাহলে আমরা সেটাকে কি ক্যান্ডেল হিসেবে জানি? বেয়ারিশ ক্যান্ডেল হিসেবে জানি বা রেড ক্যান্ডেল হিসেবে জানি। তো এইটুকু আপনারা জেনে রাখেন। আবার যদি একেবারে উপরের দিকে যায় তবে আমরা সেটাকে বুলিশ ক্যান্ডেল বা গ্রিন ক্যান্ডেল হিসেবে ধরবো। ওকে ফাইন। তো আমাদের এই পোর্শনটা আমাদের ওকে ডান, এই পোর্শনটা আমাদের ডান, যে আমরা ক্যান্ডেলের Open, Close, High, Low এই সম্পর্কে আমরা জানতে পেরে গেছি। এখন যেহেতু আমাদের হচ্ছে মার্কেটে ঢুকে মার্কেটে যাওয়ার পরে যে আমাদের ক্যান্ডেলস্টিক ক্যান্ডেলস্টিকগুলো আমরা দেখতে পাই, তো সেইখানে আমাদের আমরা যদি একটু দেখি, হ্যাঁ আমরা একটু মার্কেটে যাই, আমরা একটু মার্কেটে যাই, আমরা একটু মার্কেটে এখানে এখানে আমরা একটু মার্কেটে যাই, আমরা যদি একটু এখানে মার্কেটে যাই আমরা দেখতে পাবো কি, আমরা কি দেখতে পাবো এখানে মার্কেটে দেখতে পাবো আমরা আপ ডাউন আপ ডাউন। এটা যদি একটা সাপোর্ট, এটা যদি একটা সাপোর্ট লেভেল আমরা কল্পনা করি, এটা যদি একটা রেজিস্ট্যান্স লেভেল আমরা কল্পনা করি, হ্যাঁ এটা যদি একটা সাপোর্ট লেভেল কল্পনা করি, এটা যদি একটা রেজিস্ট্যান্স লেভেল কল্পনা করি, তাহলে দেখেন মার্কেটটা কিন্তু এর মধ্যেই এর মধ্যেই কিন্তু আপ ডাউন করতেছে, তাই নয় কি? তাহলে হচ্ছে আমাদের বিষয়টা, মূল যে বিষয়টা আমাদের দাঁড়াবে যে আমরা এখান থেকে তাহলে মার্কেটটা কখন ব্রেক আপ হয়, কখন ব্রেক ডাউন হয়, এই জায়গাগুলো আমাদের কি করতে হবে, বুঝতে হবে। মার্কেটের ব্রেক আপ ব্রেক ডাউনগুলো বুঝতে হবে, মার্কেট কোন কোন পয়েন্ট থেকে আপে যাচ্ছে, কোন কোন পয়েন্ট থেকে মার্কেটটা নিচের দিকে যাচ্ছে, এটাই আমাদের জানার বিষয়। তো এই বিষয়ে জানার জন্যই দেখেন আমাদের আপনাদেরকে আজকে আমি আমি শেখাবো যেটা যেটা সেটা হচ্ছে যে বিষয়টা আজকে আপনাদের শেখাবো সেটা হচ্ছে দেখেন তিনটা কমল, তিনটা তিনটা ছয়টা, তিনটা হচ্ছে বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শেখাবো, তিনটা হচ্ছে আপনার বেয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শেখাবো। তো এই এই প্যাটার্নগুলো আপনি যদি মার্কেটে প্র্যাকটিস করেন, আপনার আপনি বাই কয়েকটা, আমি তো বলছি আপনার সবগুলা সবগুলা বিষয়ের উপর আপনার মাস্টার হওয়ার দরকার নেই। আপনি যে আপনার নিজের যে সাইকোলজি তার উপর মেনটেন করে আপনি মার্কেট যেভাবে চলে তার উপর একটা একটা প্যাটার্নের উপর একটা সাইকোলজির উপর আপনি মাস্টার হয়ে যান, দেখবেন আপনার প্রফিট কেউ আটকাইতে পারবে না। তো আমরা আসতেছি প্রথমে কমন বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মধ্যে। প্রথমে আসতেছে কি হ্যামার। একটু মন দিয়ে খেয়াল করেন ভাই ক্যান্ডেলগুলো, হ্যামার ক্যান্ডেল আমরা সবগুলো উদাহরণ দিয়ে বুঝাবো যে কোনটা কি, কিভাবে কেন কাজ করে। হ্যামার ক্যান্ডেল, হ্যামার হচ্ছে মূলত রিভার্সাল ক্যান্ডেল। একটা ডাউন ট্রেন্ডের, একটা ডাউন ট্রেন্ডের মধ্যে মনে করেন একটা, এগুলো হচ্ছে একটা ডাউন মার্কেট আসতেছে, এটা একটা রেড ক্যান্ডেল, রেড ক্যান্ডেলের মধ্যে এইখানে হ্যামার, আমি মূলত আগে হ্যামার নিয়ে বলি। হ্যামার মানে হচ্ছে হাতুড়ি, হ্যামার মানে হচ্ছে হাতুড়ি, ছোট্ট একটা বডি, বড় একটা উইক, উপরে একটু থাকে মাঝে মাঝে, উপরে একটু থাকে। তাহলে এটা হচ্ছে কি একটা হ্যামার, এটা হচ্ছে একটা হ্যামার ক্যান্ডেল। তো যদি আপনি ডাউন ট্রেন্ডে এরকম হ্যামার ক্যান্ডেল দেখতে পান, যদি ডাউন ট্রেন্ডে হ্যামার ক্যান্ডেল দেখতে পান, ডাউন ট্রেন্ডে যদি আপনি এখানে একটা হ্যামার ক্যান্ডেল দেখতে পান, হ্যামার ক্যান্ডেলের কাজ হচ্ছে কি, সে মার্কেটকে কি করবে? এখানে আপনি ক্যান্ডেলটা উপরে দেখেন যে এই ক্যান্ডেলটা ধরেন আপনি এখান থেকে Open হয়েছে, এখান থেকে Open হয়েছে, এখান থেকে Open হয়েছে, সে উপরের দিকে গেছে, আবার সে নিচের দিকে আসছে। এটা কিন্তু পুরো একটা বেয়ারিশ ক্যান্ডেল হয়েছে, তাই না? পুরো একটা রেড ক্যান্ডেল হয়েছে। রেড ক্যান্ডেল হওয়ার পর সে কি করছে, সেলার প্রেশার আসার পরে সে উপরের দিকে চলে গেছে। সেলার প্রেশার আসার পরে সে উপরের দিকে চলে গেছে, উপরের দিকে যায় এতটুকু একটা বডি বানাইছে। তাহলে এখান থেকে কিন্তু কে প্রেশার আসছে, সেলার প্রেশার দিছে। তাহলে আপনি বুঝেন যে মার্কেটটা কিন্তু সেলার প্রেশার আসছিল, এখান থেকে হচ্ছে বায়াররা প্রেশার দিছে, বায়াররা প্রেশার দিয়ে মার্কেটটাকে উপরের দিকে উঠাই দিছে। তাহলে এইখানে এসে ডোজি ক্যান্ডেল বা হ্যামার ক্যান্ডেলের মতো একটা ক্যান্ডেল বানাইছে। তো সেক্ষেত্রে কোনো ডাউন ট্রেন্ডে যদি এরকম হ্যামার ক্যান্ডেল হয় তাহলে মার্কেটটা কি করে, উপরের দিকে যায় বা একটু উপরে যায়, রিট্রেসমেন্ট নিয়ে আবার সে উপরের দিকে যায়। এটা আপনি খেয়াল করবেন মার্কেটে আমরা বারবার যদি আমরা আপনাদেরকে একটু দেখাই যে আসলে বিষয়টা কীরকম। মার্কেটটা যদি আমরা আপনাদের দেখাই, এখানে দেখেন, এই দেখেন হ্যামার ক্যান্ডেল, এখানে হ্যামার ক্যান্ডেল, হ্যামার ক্যান্ডেল হওয়ার পর মার্কেট কি করছে, হ্যামার ক্যান্ডেল হওয়ার পর মার্কেট কিন্তু উপরের দিকে মুভ দিছে, তাই না? হ্যামার ক্যান্ডেল হওয়ার পর মার্কেট উপরের দিকে মুভ দিছে। এরপরে আপনি যদি দেখেন, এই দেখেন একটা পয়েন্ট, এই যে হচ্ছে একটা পয়েন্ট, এখানে কি হয়েছে, একটা ডাউন ট্রেন্ড, একটা ডাউন ট্রেন্ড ছিল, একটা হ্যামার ক্যান্ডেল হয়েছে। হ্যামার ক্যান্ডেল দেখেন বডিটা কিন্তু বড় হওয়ার পরে সে কি করছে, বুম করে উপরের দিকে চলে গেছে। আবার দেখেন একটা ডাউন ট্রেন্ড ছিল, এখানে একটা হ্যামার ক্যান্ডেল হয়েছে, আবার কি করছে মার্কেট উপরের দিকে চলে গেছে। একটা ডাউন ট্রেন্ড ছিল, এখানে একটা হ্যামার ক্যান্ডেল হয়েছে, মার্কেট কিন্তু আবার উপরের দিকে চলে গেছে। সো আমাদের কিন্তু হ্যামার ক্যান্ডেলটা অনেক ইম্পর্টেন্ট এবং এটা আপনাদের ঠিক করে বুঝতে হবে। হ্যাঁ, এটা আপনাদের ঠিক করে বুঝতে হবে। তো আমরা দেখলাম হ্যামার ক্যান্ডেলের কাজটা কি। তো আমরা একটা ক্যান্ডেলস্টিক, ক্যান্ডেলস্টিকের মধ্যে তাহলে আমরা পড়েছি বুলিশ, তাহলে বুলিশের মধ্যে আমরা পড়লাম হ্যামার, তাই না? তাহলে হ্যামারের হচ্ছে এই ছোট্ট বডি আর বড় উইক, দেখতে হাতুড়ির মতো। এখানে কিন্তু এই ডাউন ট্রেন্ডে কিন্তু আপনার এই ধরনের হ্যামার হইতে পারে। এই ধরনের হ্যামার যদি হয় আপনার এখান থেকে মার্কেটগুলো আসলো, এখানে আসলো, এখানে আসলো, এই ধরনের আপনার হ্যামার বানাইলো। হ্যাঁ, উইকটা একটু বড় হয়ে গেছে, যদিও উইকটা একটু বড় হয়ে গেছে। তাহলে এই ধরনের হ্যামার যদি বানায় তাহলে আমাদের একটু মার্কেটটা ওয়েট করতে হয়। কখনো কতক্ষণ ওয়েট করতে হয়, যতক্ষণ এই হ্যামারের এই শ্যাডোটা ক্যান্ডেল দিয়ে ওরা ব্রেক না দিবে, ক্যান্ডেল দিয়ে ওরা ব্রেক, এই ক্যান্ডেল কিন্তু ব্রেক দিয়ে দিছে। যদি এরকম বডি দিয়ে শ্যাডো ব্রেক দিয়ে দেয় তাহলে আপনি হচ্ছে এখান থেকে এন্ট্রি নিয়ে এখানে স্টপ লস লাগাবেন, এখান থেকে আপনি হচ্ছে এন্ট্রি নিতে পারেন বাইয়ের জন্য। এই তাহলে এই ক্যান্ডেলটা হচ্ছে বেশি হ্যামার, যেটা হচ্ছে সেটা হচ্ছে বেশি পাওয়ারফুল, যেটা হচ্ছে হ্যামার সেটা হচ্ছে বেশি পাওয়ারফুল।
আর এই হ্যামারটা হচ্ছে কি, এটা বলে হচ্ছে আপনার ইনভার্টেড হ্যামার। এটা হচ্ছে ডাইরেক্ট হ্যামার, যেটা ডাইরেক্ট হ্যামার সেটা বেশি পাওয়ারফুল। আর ইনভার্টেড হ্যামারের জন্য আমাদের ওয়েট করতে হবে ব্রেক দেওয়ার আগ পর্যন্ত, কনফার্মেশন পাইলে তারপর আপনি যাবেন। তো আপনি মার্কেটে কি খুঁজবেন, হ্যামার ক্যান্ডেলটা খুঁজবেন যে কোথায় একটা ডাউন ট্রেন্ডের পরে হ্যামার হয়েছে, ঠিক আছে। তো আমি এটা দিয়ে কি উল্টা উল্টা বুঝাই দিই, আমি তো হচ্ছে একটা বিপরীত আরেকটা বুঝাই যাতে আপনার বুঝতে সুবিধা হয়। তাহলে হ্যামার বুঝাইলাম, এরপরে কি শুটিং স্টার। বা শুট করার জন্য কিন্তু উঁচা জায়গা হলে ভালো হয়, দেখবেন আপনি উপর থেকে গুলি করে মজা। হ্যাঁ, যারা গেম খেলেন, পাবজি খেলেন, ফ্রি ফায়ার খেলেন, তারা দেখবেন যে উপর থেকে কিন্তু গুলি করা মজা, স্নাইপ করা মজা। সো আমাদের শুটিং স্টারটা কি, তো শুটিং স্টারটা একইভাবে কোনো আপ ট্রেন্ডে, এরকম আপ ট্রেন্ডে যদি দেখেন আপনি হ্যামারের ঠিক এরকম উপর দিকে বডি, সরি শ্যাডো, নিচের দিকে বডি, তার মানে কি বলছে বলতে বোঝা বোঝাচ্ছে বোঝাচ্ছে হচ্ছে এরকম green candle green green candle হয়ে উপরের দিকে যাচ্ছে। তো উপরের দিকে যাওয়ার পরে এইখানে একটা গ্রিন ক্যান্ডেল বানাইছে বা সবুজ ক্যান্ডেল বানাইছে, যেটা হচ্ছে আপনার আপনি গ্রিন ক্যান্ডেলই ধরেন, গ্রিন ক্যান্ডেল বানাইছে, যেটা উপর থেকে অনেক সেলাররা কি করছে প্রেশার দিয়ে, এত বড় কিন্তু বডিটা কিন্তু ক্যান্ডেলটা কিন্তু কীরকম হয়েছিল, এইরকম একটা ক্যান্ডেল হয়েছিল, কিন্তু সেটারে সেলাররা প্রেশার দিয়ে এর বডি বানায়, বায়াররা প্রেশার দিয়ে এর বডি বানাইছে ছোট। এ কি ইঙ্গিত দিচ্ছে, এ ইঙ্গিত দিচ্ছে হচ্ছে এইখানে পর্যাপ্ত পরিমাণে আমাদের সেলার চলে আসছে, এখন মার্কেট উপর থেকে সেলার প্রেশার দিচ্ছে, এর মানে হচ্ছে মার্কেট আমাদের নিচে আসবে, এটা হচ্ছে আমাদের বোঝাচ্ছে। তাহলে আমরা হ্যামার বা হচ্ছে ইনভার্টেড হ্যামার এর উল্টা পাশে আমাদের বুঝাইলাম হচ্ছে, তাহলে হ্যামার তৈরি হবে হচ্ছে কোন সাইডে, ডাউন সাইডে। হ্যামার তৈরি হবে ডাউন সাইডে, যদি ডাউন সাইডে হয় তারপরে মার্কেট কোথায় যাবে, উপরে যাবে। আর যদি বেয়ারিশে, অর্থাৎ যদি আপনার তার উল্টা উল্টা পজিশনে হয়, যদি আপনার আপ ট্রেন্ডে থাকে মার্কেট, তখন হবে হচ্ছে শুটিং স্টার, তখন হবে শুটিং স্টার। এটা আমরা বলি হচ্ছে শুটিং স্টার, এটা আমরা বলি হচ্ছে শুটিং স্টার, ঠিক আছে। এটা আমরা বলি শুটিং স্টার। এটা যদি আপ ট্রেন্ডে আপনি দেখতে পান, এটা মার্কেট নিচে আসার জন্য মার্কেটকে প্রেশার ক্রিয়েট করে বা নিচে আসার সম্ভাবনা বেশি গেল। তাহলে হ্যামার এবং শুটিং স্টারের মধ্যে আপনাদের কোনো পার্থক্য নেই। হ্যামারটা হবে হাতুড়ি হবে হচ্ছে নিচে, হাতুড়ি হবে হচ্ছে ডাউন ট্রেন্ডে। হাতুড়ি ডাউন ট্রেন্ডে যদি হাতুড়ি হয়, তা এখানে প্রেশার দিয়ে বোঝাচ্ছে যে এখানে বায়ার চলে আসছে, অর্থাৎ বায়ার আসলে মার্কেট উপরের দিকে, যে একটা ডাউন ট্রেন্ড যেভাবে ডাউনে আসে সেখানে হ্যামার হচ্ছে তাকে রিভার্স করে দেয়, মার্কেটটার মার্কেটটার প্যাটার্নটাকে রিভার্স করে দেয়। সে ডাউন ট্রেন্ডে যদি থাকে হ্যামার তৈরি করে, এরপরে দেখা গেল আরেকটা গ্রিন ক্যান্ডেল হইলো, কিন্তু তারপরে সে আবার আপেই মুভমেন্ট দেয়। এরপরে আছে আমাদের কি বুলিশ অ্যাঙ্গেলফিং। এটা হচ্ছে সিঙ্গেল প্যাটার্ন, এটা হচ্ছে double single stick pattern. Bullish engulf করে কিভাবে আমরা এটা আপনাদের দেখাবো যে অ্যাঙ্গেলফিং কিভাবে কাজ করে। ধরেন আমাদের এখানে আরেকটা ক্যান্ডেল আমরা বানাইলাম, খুবই বাজে, আচ্ছা যাই হোক, আমরা এখানে একটা ক্যান্ডেল বানাইলাম। এখন এই ক্যান্ডেলটাকে অ্যাঙ্গেলফ করা মানে বুঝুন তো, কভার করা, খেয়ে ফেলা। দেখেন এটার যে ওপেনিং এবং ক্লোজিং, এটাকে কিন্তু ঢাইকা ফেলছে এই ক্যান্ডেলটা, তাই না? এই ক্যান্ডেলটা কিন্তু আগের প্রিভিয়াস ক্যান্ডেলটাকে ঢেকে ফেলছে, তার বডি দিয়ে সম্পূর্ণ ঢেকে ফেলছে। বডি দিয়ে যদি সম্পূর্ণ ঢেকে ফেলে সেটা হচ্ছে পিওর অ্যাঙ্গেলফ হবে। তাহলে এটা হচ্ছে অ্যাঙ্গেল, যে একটা দিয়ে আরেকটাকে কভার করে ফেলা, ঢেকে ফেলা, ঢেকে ফেলা। বা এখানে একটা আপনি ধরেন যে এখানে ছিল হচ্ছে আপনার একটা রেড ক্যান্ডেল, এখানে ছিল হচ্ছে আপনার একটা রেড ক্যান্ডেল, এখানে একটা রেড ক্যান্ডেল ছিল। এরপরে এটা হচ্ছে, এটা একটা ডাউন ট্রেন্ড ছিল, এটা একটা ডাউন ট্রেন্ড ছিল, রেড ক্যান্ডেল হলো। এরপরে এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল হইলো। গ্রিন ক্যান্ডেলটা কি করলো, রেড ক্যান্ডেলটাকে পুরোপুরি, গ্রিন ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলটাকে পুরোপুরি অ্যাঙ্গেল করে ফেললো, অ্যাঙ্গেল করে ফেললো, অ্যাঙ্গেল করে ফেললো। অ্যাঙ্গেল করার মানে হচ্ছে সে পরবর্তীতে কোথায় যাবে, আপের দিকে যাবে। যদি আপনি কনফার্মেশন চান, যে দেখা গেল অনেক সময় এটার এটার আপনার কিন্তু কভারটা করতে হবে এই শ্যাডো, শ্যাডো যে আছে শ্যাডো সহ কভার করতে হবে বডি দিয়ে, তারপরে না হচ্ছে আপনি আপের জন্য ট্রেড পাবেন। আবার যদি এরকম হয় যে আপে আসার পরে সে আবার রিট্রেসমেন্ট নিয়ে এই সাপোর্ট পয়েন্টে আসে, সাপোর্ট পয়েন্টে আসার পর এখান থেকে আপনি বাই করবেন, এখানে স্টপ লস দিবেন, এখানে এসএল দিবেন, এখান থেকে আপনি আপনার টিপি লাগিয়ে দিবেন ওয়ান is to two বা ওয়ান is to three যাই আসুক। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে অ্যাঙ্গেল জিনিসটা কি, ঢেকে ফেলা। এই ক্যান্ডেলটাকে, এই ক্যান্ডেলটা বডি দিয়ে, বডি দিয়ে বুঝতে হবে বডি কোনটা শ্যাডো কোনটা, এটা কিন্তু বুঝিয়ে দিচ্ছি বারবার। এটা হচ্ছে শ্যাডো, এটা হচ্ছে বডি, এই এই যেটা হচ্ছে বডি, এটা হচ্ছে বডি। তাহলে একটা ক্যান্ডেল যখন আরেকটা ক্যান্ডেলকে তার বডি দিয়ে কভার করে দেয় তখন আমরা তাকে বলি হচ্ছে অ্যাঙ্গেল বা কভার করা বা ঢেকে দেয়া, এটা হচ্ছে তার বডি। যদি বডি দিয়ে সম্পূর্ণভাবে কভার করে তবে সেটাকে আমরা বলবো অ্যাঙ্গেল বা বডি দিয়ে কভার করা। এটা হচ্ছে অ্যাঙ্গেলের বিষয়টা। যদি ডাউন ট্রেন্ডে আসে এই অ্যাঙ্গেল আপে যাবে, যদি আপ ট্রেন্ডে আসে এই অ্যাঙ্গেল, যদি আপ ট্রেন্ডে আসে এই অ্যাঙ্গেল, এখানে একটা রেড ক্যান্ডেল হইলো মনে করেন, এখানে একটা রেড ক্যান্ডেল হইলো, যদি এখানে একটা রেড ক্যান্ডেল হয় তাহলে সে আসবে কোন দিকে, নিচের দিকে। তো এই হচ্ছে বিষয়টা। তো হ্যামার ক্যান্ডেল গেল, বুলিশ অ্যাঙ্গেল গেল, এরপর হচ্ছে মর্নিং স্টার। আচ্ছা ভাই, সূর্য কোন দিক থেকে, সূর্য কোথা থেকে ওঠে, উপর থেকে নিচ দিকে না নিচ দিকে উপর দিকে? সূর্য যখন আমরা দেখি সূর্য উদয় হচ্ছে তখন কিন্তু সূর্য, এই যে সূর্য হচ্ছে কোথা থেকে ওঠে, নিচ থেকে উপরের দিকে ওঠে। তাহলে মর্নিং স্টার হচ্ছে কি, নিচ থেকে উপরের দিকে উঠবে হচ্ছে মর্নিং স্টার। তো মর্নিং স্টার ক্যান্ডেলটা আমরা যদি দেখি যে মর্নিং স্টার কিভাবে করে, ক্যান্ডেলটাকে নিচের দিকে, নিচের দিকে থেকে উপরের দিকে নিয়ে যায়, নিচের দিক থেকে উপরের দিকে নিয়ে যায়, নিচের দিক থেকে উপরের দিকে নিয়ে যায়। সো মর্নিং স্টার, এটা হচ্ছে একটা মর্নিং স্টার ক্যান্ডেল, আমরা দেখাবো মার্কেটে নিয়ে আপনাদের মর্নিং স্টার ক্যান্ডেল। সো এ কি করে, এ হচ্ছে একটা ডাউন ট্রেন্ড মার্কেটকে কি করবে, উপরের দিকে নিয়ে যাবে। একটা ডাউন ট্রেন্ড মার্কেটে আপনি এটা হ্যামার, মর্নিং স্টার যাই বলেন, হ্যামারের হচ্ছে আপনার ফিফটি ফিফটি, হ্যামার হচ্ছে ছোট উইক লম্বা বডি। তো সেক্ষেত্রে মর্নিং স্টারে অনেক সময় উপরেও শ্যাডো থাকে, নিচেও একটু বেশি শ্যাডো থাকে। তো সেক্ষেত্রে আপনি দেখবেন যে মর্নিং স্টারটা কী করে, আপনার নিচ থেকে মার্কেটটা উপরের দিকে নিয়ে যায়। একইভাবে যদি আমরা ইভিনিং স্টারটা বলি, ইভিনিং স্টারের কাজ হচ্ছে মার্কেটকে উপর থেকে নিচের দিকে নিয়ে আসা, উপর থেকে নিচের দিকে, উপর থেকে উপর থেকে নিচের দিকে নিয়ে আসা। দেখেন প্রেশারটা যেদিকে শ্যাডো বেশি সেদিকে হচ্ছে পাওয়ারটা বেশি, সে যেদিকে শ্যাডো বেশি সেদিকের পাওয়ারটা বেশি। বডি তো অবশ্যই একটা পাওয়ার, যেদিকে শ্যাডো বেশি বুঝতে হবে ওই ক্যান্ডেলে যেদিকে শ্যাডো, উপরের দিকে যদি চাপ হয় তাহলে আপনার বুঝতে হবে সেলার প্রেশার বেশি, যদি নিচ থেকে চাপ হয় আপনার বুঝতে হবে যে বায়ার প্রেশার বেশি। তো এই বিষয়টা আপনার সম্পূর্ণরূপে আপনার মাথায় রাখতে হবে। আর বুলিশ এঙ্গালফিং, বেয়ারিশ এঙ্গালফিং আমি দুইটাই বুঝাইছি। যদি আপনার রেডকে গ্রিন কভার করে অবশ্যই সেটা বেয়ারিশ, আর যদি গ্রিনকে রেড কভার করে সেটা বুলিশ। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তাহলে আমি এই যে তিনটা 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 ছয়টা প্যাটার্ন আপনাদের আজকে শিখালাম, এই ছয়টা প্যাটার্নের উপর আপনার মার্কেটে আমি চলেন আপনাদের নিয়ে যাব। এখন আপনাদের মার্কেটে আমি এই তিনটা ছয়টা বিষয় দেখাবো। যে দেখেন, চলেন আমরা ডিলিট করে দিই এটা। তো এখানে আসেন, আমরা হচ্ছে গোল্ডের মার্কেটে আসি। তো গোল্ডের মার্কেটে যদি থাকি আমরা, এখানে আপনারা দেখেন, এই যে দেখেন একটা হ্যামার, এই যে একটা হ্যামার, এখানে একটা হ্যামার বানাইছে। এখানে হ্যামারের পরে কি হয়েছে, হ্যামারের পরে কি হয়েছে, আমার একটা ডাউন ট্রেন্ড। দেখেন এখান থেকে এটা কিন্তু পুরো একটা ডাউন ট্রেন্ড, তাই না? এখান থেকে কিন্তু এটা একটা পুরা ডাউন ট্রেন্ড, এবং ডাউন ট্রেন্ড কিন্তু অনেকক্ষণ যাবত বোঝাচ্ছে যে এখানে দেখেন কত কত বড় উইক দিছে, বোঝাচ্ছে যে বায়ার আছে, এখানে বায়ার আছে, আমাদের পিছনে এখানে বায়ার আছে, কিছু বায়ার অ্যাক্টিভ আছে, এরপরে হচ্ছে কিছু বায়ার অ্যাক্টিভ আছে এখানে। তাহলে আমরা যদি এইভাবে দেখি, এইভাবে যদি আমরা দেখি তাহলে দেখি আমরা পিছনে কোনো লেভেল আছে কিনা। হ্যাঁ, পিছে আমাদের একটা এইখানে কিন্তু একটা কি লেভেল আছে, এখানে এসে কিন্তু মার্কেট একটা, এটা একটা সাপোর্ট লেভেল বলতে পারেন আপনি, এটা সাপোর্ট লেভেল, এটা রেজিস্ট্যান্স লেভেল। তো সাপোর্ট লেভেল এসে কিন্তু মার্কেট আবার রিভার্স করে। এবং আপনারা দেখেন এই সাপোর্ট লেভেল আসার পরে মার্কেট কিন্তু এত বড় একটা হ্যামার ক্যান্ডেল বানাইছে, বানানোর পরে কিন্তু মার্কেট কি করছে, আপে গেছে। তো আপনি এখানে যদি one is to two book করেন, এখানে যদি আপনি one is to two book করেন, ওয়ান is to two এখান থেকে এখান থেকে যদি one is to two book করেন তাহলে দেখেন ওয়ান is to two আপনাকে ইজিলি দেওয়া গেছে, আপনাকে easily one is to two দিয়ে যাবে, মার্কেট দিয়ে যাবে। আমার মাউসটা ডিস্টার্ব করতেছে। Easily one is to two আপনাকে মার্কেটটা কি করবে, দিয়ে যাবে। দেখেন easily one is to two আপনার মার্কেটটা দিয়ে যাবে। তো আমি আপনাকে এগুলো বোঝানোর চেষ্টা করি যে হ্যামারগুলো কিন্তু খুবই কাজ করে। আপনি এখানে দেখেন, এখানে একটা ডাউন ট্রেন্ডের মধ্যে, সরি, এখানে একটা ডাউন ট্রেন্ড আছে, এখানে একটা ডাউন ট্রেন্ড আছে, এটা একটা কি হয়েছে, এটা হচ্ছে একটা ইনভার্টেড হ্যামার হয়েছে। এটা কিন্তু হ্যামার হয় না, ইনভার্টেড হ্যামার হয়েছে, খেয়াল করে দেখেন, এটা হচ্ছে ইনভার্টেড হ্যামার হয়েছে, এটা হচ্ছে একটা ইনভার্টেড হ্যামার, না এটা হচ্ছে একটা ইনভার্টেড হ্যামার হয়েছে। ইনভার্টেড হ্যামার হলে আমাদের এটার শ্যাডোটাকে বডি দিয়ে ব্রেক দেওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যদি শ্যাডোটাকে বডি দিয়ে ব্রেক দিয়ে দিচ্ছে এই ক্যান্ডেল, তারপর এখান থেকে আপনি বাই করেন, এখান থেকে আপনি বাই করেন, এটা আপনার এস এল রাখেন, এটা আপনার হচ্ছে স্টপ লস রাখেন। দেখেন আপনার কিন্তু one is to two, one is to two আপনাকে কিন্তু প্রফিট দিয়ে গেছে। তো এটা হচ্ছে আপনাদের কি দেখালাম আমি, হ্যামার বা শুটিং স্টার বলেন, হ্যামার বলেন বা মর্নিং স্টার বলেন, শুটিং স্টার বলেন, হ্যামারটা হবে নিচে, শুটিং স্টারটা হবে উপরে। আপনি এখানে দেখেন এই যে ডোজি, আর ডোজি ক্যান্ডেলটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা candle. Doji candle, hammer hammer candle, shooting star, morning star, এই কয়েকটা প্যাটার্ন আপনার জানা থাকলে ক্যান্ডেল আপনি মার্কেটে ট্রেড করতে পারবেন। আপনি আপনার আজকে নেক্সট দিন তো আমি আপনাদের ই দিয়েছিলাম, হোমওয়ার্ক দিয়েছিলাম, তো সেটা কি করছেন কিনা আমি যদিও পাই নাই আপনাদের। আর আমার নতুন চ্যানেল দিচ্ছে না মানুষ, আমি বলছি, যদিও যারা দেখেন এটা নিজেরা প্র্যাকটিস করবেন, আপনার জন্য অনেক ভালো হবে। তো আমি বলতে চাচ্ছি যে দেখেন আপনি এখানে যখন ডোজি ক্যান্ডেল আইসা পড়ছে একটা রেড কালারে, তার মানে কিন্তু আপনি কনফার্মেশন পেয়ে যাচ্ছেন যে এরপর মার্কেট সেল হবে, সেল হবে। ডোজি ক্যান্ডেল মানে কি ভাই? ডোজি ক্যান্ডেল মানে হচ্ছে মার্কেট ইনডিসিশনে আছে, এখানে বায়ার এবং সেলাররা ইনডিসিশনে আছে যে মার্কেট এখানে বাই হবে নাকি সেল হবে, বাই হবে নাকি সেল হবে। মার্কেট একটা ইনডিসিশনের মধ্যে ভুগে, এখানে বাই হবে নাকি সেল হবে। তাহলে যদি ইনডিসিশনে ভুগে এবং সেটা একটা রেজিস্ট্যান্স লেভেলে আছে, সো রেজিস্ট্যান্স লেভেলে আমরা সবসময় কি জানি মার্কেট নিচের দিকে পড়ে। সো আপনি এখানে ডোজি ক্যান্ডেল দেখলেন, এখানে এই ক্যান্ডেলের আপনি প্রিভিয়াস যে বায়ার ক্যান্ডেল তার সবচেয়ে লোডারে আপনি সেলার দিয়ে ব্রেক দিয়ে দিচ্ছে। তো আপনি এখান থেকে এন্ট্রি নিয়ে নেন, এখান থেকে এন্ট্রি নেবেন, এইটুকু হচ্ছে এস সেল আপনার, এইটুকু এস এল, এইটুকু প্রফিট, এইটুকু প্রফিট। এই যে আপনার এখানে দেখেন এসে আপনি হিট করে দিচ্ছে প্রফিট। তো এটা খুবই একটা মজার বিষয় ভাইয়া, খুবই মজার বিষয়, আপনিও পেরে যাবেন। আমরা এখন হচ্ছে অ্যাঙ্গেল দেখাবো আপনাকে, যে অ্যাঙ্গেল পয়েন্টগুলো কোনগুলো। হ্যাঁ, আমরা হচ্ছে আপনাদের হ্যামার দেখাইলাম, মর্নিং স্টার, শুটিং স্টার দেখাইলাম, এরপরে হচ্ছে আপনার হ্যামার। এই দেখেন এই যে উপর পজিশন থেকে ডোজি বানাইছে, আর একটা সেলার নিছে, এই যে এখানে একটা ব্রেক দিছে, তারপর থেকে বুম ডাউনে। আপনারা যদি প্র্যাকটিস করেন খুবই মজা পাবেন। এখানে আবার বলতে পারেন ভাই এখানে তো হচ্ছে আপনার এটা যদি আমি হ্যামার ধরি, বা এটা এটা আসলে হচ্ছে ইভিনিং স্টার, ঠিক আছে, এটা হচ্ছে ইভিনিং স্টার। ইভিনিং স্টার কীভাবে? ইভিনিং স্টার হচ্ছে কি করে, ইভিনিং এর সময় সূর্যটা কি করে, ইভিনিং এর সময় সূর্যটা হচ্ছে উপর থেকে নিচে পড়ে যায়, উপর থেকে নিচে পড়ে যায়। দেখেন এখানে কিন্তু দেখাইছে, এটা কিন্তু একটা আপনার পয়েন্ট, একটা রেজিস্ট্যান্স লেভেল। হ্যাঁ, রেজিস্ট্যান্স লেভেল থেকে মার্কেট সবসময় নিচে যায়। আর যদি ব্রেক দেয়, ব্রেকের সময় আপনার যে শ্যাডোটা দিচ্ছে এর পরের ক্যান্ডেলের জন্য আপনি কনফার্মেশনের জন্য ওয়েট করবেন। এই ক্যান্ডেলটা দেখলেন আপনি, তারপরে ট্রেড নেবেন না। এই ক্যান্ডেলটা দেখার পরে আপনি এখানে ওয়েট করবেন। দেখেন এখানে যদি আপনার একটা গ্রিন ক্যান্ডেল বানাইতো, এখানে যদি একটা গ্রিন ক্যান্ডেল বানাইতো এবং বডি দিয়ে কভার দিত, তাহলে কিন্তু আমরা বাই করতাম হয়তোবা, তাহলে কিন্তু আমরা হয়তোবা বাই করতাম যদি এই রেজিস্ট্যান্স লেভেলটা পুরোপুরি ব্লক মানে বডি দিয়ে কভার দিয়ে দিত, ব্রেক দিয়ে দিত। তো দেয় নাই, সেখানে কি বানাইছে রেড ক্যান্ডেল, এবং রেড ক্যান্ডেলটা দেখেন পুরো ইশারাটা কভার করছে। আমরা এখানেও ট্রেড নিব না। এই ক্যান্ডেল কিন্তু আপনার মোটামুটি কনফার্মেশনও দেয় নাই, এই ক্যান্ডেলটা শ্যাডো এসে পড়ছে, কনফার্মেশন ধরতে পারেন, এটা পরিপূর্ণ কনফার্মেশন দিয়ে দিছে। এটা হচ্ছে এটা আপনার বডি দিয়ে ভেঙে দিচ্ছে। তো আপনি এখান থেকে এন্ট্রি নেন, এন্ট্রি নিয়ে আপনি ডাউনে যান, দেখেন মার্কেট কিন্তু আস্তে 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 কোন দিকে যাচ্ছে, মার্কেট কিন্তু ডাউনের দিকে পড়ে গেছে, মার্কেট ডাউনের দিকে পড়ে গেছে। তো এটাই হচ্ছে আমরা দেখা দেখাইতে যাচ্ছিলাম। আরেকটা হচ্ছে অ্যাঙ্গেলফ। অ্যাঙ্গেলফের বিষয়টা বললাম না, যে অ্যাঙ্গেলফ হচ্ছে আপনার এই একটা ডাউন ট্রেন্ড, মনে করেন ডাউন ট্রেন্ডে আবার কি করছে সে, ডাউন ট্রেন্ডে আবার হচ্ছে সে এই রেড ক্যান্ডেলটাকে, ডাউন ট্রেন্ডে তো রেড ক্যান্ডেল থাকবে, ডাউন ট্রেন্ডে ডাউন ট্রেন্ডে কি থাকবে, এখানে সর্বলাস্ট একটা রেড ক্যান্ডেল থাকবে। তো এই রেড ক্যান্ডেলটাকে যদি একটা গ্রিন ক্যান্ডেল আইসা এরা বডি দিয়ে কভার দিয়ে দেয়, অর্থাৎ অ্যাঙ্গেল করে দেয়, কভার দিয়ে দেয়, ঢাইকা দেয়, তবে আমরা সেটাকে বলবো হচ্ছে অ্যাঙ্গেল করে ফেলছে। তো অ্যাঙ্গেল করার পর মার্কেটে সাধারণত টার্ন থাকে হচ্ছে ওপরের দিকে। তো আমরা দেখেন এখান থেকে যদি আমরা দেখেন এটা অ্যাঙ্গেল করে ফেলছে, আমরা এখান থেকে এন্ট্রি নিই, আমাদের রিল্যাক্সে ওয়ান is to tour profit চলে আসে। সো তাহলে আপনাদের দেখালাম, আপনারা মার্কেটে এই বিষয়গুলো খুঁজে বের করেন যে ছয়টা প্যাটার্ন, হ্যামার প্যাটার্ন, এরপরে হচ্ছে bullish engulf, bearish engulf, morning star, shooting star. আর যদি আমি তিনটা তিনটা ভালো করে বলি যে কমন বেয়ারিশ যদি আপনারা হ্যামার দেখেন, বুলিশ অ্যাঙ্গেলফিং দেখেন, মর্নিং স্টার দেখেন, তিনটা দেখেন, এই তিনটারই ঠিক বিপরীত শুটিং স্টার। আর এটা মনে রাখবেন কেমনে, মর্নিং স্টার ইভিনিং স্টার তো আমি বললামই, মর্নিং স্টার হবে হচ্ছে নিচের দিকে, নিচের দিকে মর্নিং স্টার হবে, নিচের দিকে হ্যামার হবে। আপনি এক সিরিয়ালে মনে রাখেন। তাহলে এগুলো হচ্ছে এই এই কাজগুলো সব হবে নিচের দিকে। মার্কেট একটা ডাউন মার্কেটে, ডি সরি এখানে হচ্ছে আমি যদি নিয়ে নিই ডিলিট, এটা হচ্ছে সবই ডাউন, ডিও ডাব্লিউ এন, এটা হচ্ছে এই কাজগুলো হবে ডাউন মার্কেটে, এই কাজগুলো হবে কোথায়, এই কাজগুলো হবে আপ মার্কেটে। আপ মার্কেটে যদি আপনি শুটিং স্টার দেখেন, আপ মার্কেটে যদি আপনি শুটিং স্টার দেখেন, একটা আপ ট্রেন্ডের পরে সেটা ডাউনে আসবে। তারপর হচ্ছে বেয়ারিশ অ্যাঙ্গেল, আপ ট্রেন্ডে যদি আপনি দেখেন যে একটা ক্যান্ডেল দিয়ে এটা এটাকে কভার করে দিছে, তাহলে আপনি এটাও বেয়ারিশ আসবে, নিচের দিকে আসবে। ইভিনিং স্টার একই কাজ, ইভিনিংয়ে সন্ধ্যা সূর্য ঠিক ডুবে যায় নিচের দিকে, ইভিনিং স্টার একই, এদিকে মাঝে মাঝে শ্যাডো থাকে। বা ইভিনিং স্টার হচ্ছে তিনটা ক্যান্ডেলের সমন্বয়। ইভিনিং স্টার হচ্ছে, এটা হচ্ছে আপনার একটা হ্যামার হচ্ছে একটা ক্যান্ডেল, এটা হচ্ছে আপনার ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এটা হচ্ছে ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। ট্রিপল কিভাবে, একটা আপ ট্রেন্ডে, ঠিক আছে, আপ ট্রেন্ডে এখানে একটা গ্রিন ক্যান্ডেল হইলো, এখানে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, ওকে ফাইন, এখানে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, এখানে ধরেন একটা ডোজি ক্যান্ডেল হয়েছে, ডোজি ক্যান্ডেল হয়েছে, আমরা কোনো দিকে ব্রেক না হওয়ার পর্যন্ত ডোজি ক্যান্ডেল আমরা ধরলাম, doji candle indication, seller pressure এবং বায়ার প্রেশার হচ্ছে ডোজি ক্যান্ডেলের সমান। এখন এই দুইটাকে একটা ক্যান্ডেল হইলো যেটা কি করলো, এভাবে বডি দিয়ে ব্রেক করে দিল, বডি দিয়ে ব্রেক করে দিল, নিচের দিকে ব্রেক করলে সে নিচের দিকে আসার সম্ভাবনা, আর যদি সে বডি দিয়ে উপরের দিকে ব্রেক করে তাহলে তার উপরের দিকে যাওয়ার সম্ভাবনা। তাহলে আমি এখানে তিনটা জিনিস শিখালাম, একটা হচ্ছে সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, একটা হচ্ছে ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, আর একটা হচ্ছে ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তো আমি যদি ধারণা করি এই তিনটা ছয়টার উপরে যদি আপনারা মাস্টার হয়ে যান, তাহলে আপনাদের মার্কেটে আপনারা একটা অ্যানালাইসিস করতে পারবেন। আপনাদের নেক্সট হোমওয়ার্ক আপনারা দশটা বিশটা আপনারা যতগুলো পারেন এই hammer, bullish, morning star, shooting star, bearish, মানে বুলিশ এবং বেয়ারিশের এই তিনটা তিনটা ছয়টা প্র্যাকটিস করেন এবং আমাকে জানান যে মার্কেটে আপনারা পাচ্ছেন কিনা, ডেমোতে আপনারা প্রফিট করতে পারতেছেন কিনা আমাকে জানান। তো নেক্সট লেকচার নিয়ে আমরা দ্রুতই চলে আসবো আপনাদের মাঝে। তো আজকে আমাদের ক্লাসটা শেষ করে দিতে হচ্ছে। আমরা ক্যান্ডেলস্টিক নিয়ে যথেষ্ট আলোচনা করলাম, ভুল ত্রুটি মার্জনীয়, এবং আপনারা দেখেন, দেখার চেষ্টা করেন, দেখে বোঝার চেষ্টা করেন, যেখানে বুঝেন নাই আমাকে আবার কমেন্ট করেন, আমি আপনাদের একদম পরিপূর্ণভাবে হাতে কলমে শেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা সবাই ভালো করেন, অনেক ভালো করেন। এবং ক্যান্ডেলের প্রেশার আমি বুঝতে পার বলতেছিলাম আপনাদের, আমরা মার্কেটটা তো এইভাবে চলে, আপে যায় ডাউনে আসে, আপে যায় ডাউনে আসে, তাই না? আবার এর মধ্যে একটা সাপোর্ট রেজিস্ট্যান্স তৈরি করে নেয়, মাঝে মাঝে এর মধ্যেও চলে, এর মধ্যেও চলে। তো আমরা যদি ব্রেকআপ ব্রেকআপ ব্রেকডাউনগুলো ধরতে পারি তাহলে কিন্তু আমাদের প্রফিট আর প্রফিট, তাই না? এখানে তো মার্কেট চলছে, আমরা যদি কখন ভাঙবে আর কখন মার্কেটটা নিচের দিকে নামবে, কখন উপরের দিকে যাবে, এটা যদি জানতে পারি তাহলে আমাদের প্রফিট হবে। সো আপনারা এই ছয়টা বিষয় মাস্টার হন এবং যেটুকু বুঝলাম বুঝালাম আজকে সেটা আপনারা দেখেন, ভালো করে বোঝার চেষ্টা করেন। তো আমরা নেক্সট দিন সূচিপত্র বা ইন্ডেক্স অনুযায়ী আমাদের রেগুলার ক্লাসগুলো নিয়ে আসবো, আপনারা প্র্যাকটিস করে আমাদের জানান। অনেক অনেক ধন্যবাদ সবাই এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য। তো thank you all, অনেক অনেক ভালো থাকেন সবাই, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সাথে থাকতে পারি এবং ক্লাসগুলো প্রতিনিয়ত আপলোড করতে পারি। Thank you, আসসালামু আলাইকুম।